ওরায়ন বা কালপুরুষ নক্ষত্রমণ্ডলে লুকিয়ে আছে রাতের আকাশের সবচেয়ে বিস্ময়কর কিছু মহাজাগতিক বস্তু। হাই, আমার নাম জুবায়ের, আমি মহাকাশের ছবি তুলি। ওরায়ন নক্ষত্রমণ্ডল শীতের আকাশে বেশ সহজেই দেখা যায়। আপনি হয়তো এই নক্ষত্রমণ্ডলকে চেনেন তার মাঝের তিনটা তারার কারণে, যাকে ওরায়ন্স বেল্ট বলা হয়। এই পুরো নক্ষত্রমণ্ডলে বেশ কিছু চমৎকার নীহারিকা আছে, যার কয়েকটা খুবই বিখ্যাত আর অন্যগুলো সম্পর্কে আমাদের পরিচয় কম। এর মধ্যে আছে Casper the Friendly Ghost Nebula, যা একটি প্রতিফলন নীহারিকা। আশেপাশের শক্তিশালী তারাগুলো এই নেবুলাকে আলোকিত করছে। তারপর আছে which head nebula, যেটা আরেকটা প্রতিফলন নীহারিকা। এটি খুবই অনুজ্জ্বল আর শুধু খুব পরিষ্কার আর অন্ধকার আকাশ থেকে এর ছবি নেওয়া যায়। এটির পাশে আছে আকাশের সপ্তম উজ্জ্বলতম তারা রাইজেল, যা এই নীহারিকাটিকে আলোকিত করছে। ওরায়ন মলিকিউলার ক্লাউড 240 থেকে 450 আলোকবর্ষ বিস্তীর্ণ। আর ওয়াইড অ্যাঙ্গেল ছবিতে এখানে একটা বিশাল হাইড্রোজেন গ্যাসের বাঁক দেখতে পাই, যাকে বলে বার্নার্ডস লুপ। এটি প্রায় 300 আলোকবর্ষ চওড়া। এছাড়া এখানে দেখা মেলে বিটলজুস নামের একটা বিশাল লাল দানব নক্ষত্রের। বিজ্ঞানীদের ধারণা, এটি যে কোনো সময় সুপারনোভায় বিস্ফোরণ হতে পারে। আর ওরায়ন নক্ষত্রমণ্ডলের সবচেয়ে বিখ্যাত নীহারিকার একটি হলো হর্সহেড নেবুলা, যার পাশেই আছে ফ্লেম নেবুলা। আর অবশ্যই এখানে আছে আকাশের সবচেয়ে বিখ্যাত নীহারিকা ওরায়ন নেবুলা। আমি এই ছবি দুটো আমার নিজের তৈরি টেলিস্কোপ দিয়ে ঢাকা থেকে তুলেছি। আপনি চাইলে এই দুটো ছবির পোস্টারও কালেক্ট করতে পারেন। কমেন্টে লিঙ্ক দেওয়া আছে। আপনি কি শীতের আকাশে ওরায়ন নক্ষত্রমণ্ডলটি নিজের চোখে দেখেছেন?